বিশ মিনিট, অর্থাৎ
কিছুক্ষণ আগে
আসসালামু আলাইকুম দর্শক, যুক্ত হয়েছি আবারও এভার কেয়ার হসপিটাল থেকে সর্বশেষ শারীরিক অবস্থা আপনাদের জানানোর জন্য।
দেখতে পেয়েছি। আমরা জানি যে
দর্শক, কিছুক্ষণ আগে ডাক্তার জুবাইদা রহমান বেগম খালেদা জিয়াকে দেখে হসপিটাল ত্যাগ করলেন এবং তিনি ব্রিফিং দেননি। তবে বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা এখন পর্যন্ত কেমন আছে এটি কোনো আপডেট দেওয়া হয়নি আজকে। দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
লন্ডন যাত্রা সেটি অনেকটাই বিলম্বিত হচ্ছে। কাতার যে এয়ার সেটি
দর্শক, বেগম খালেদা জিয়ার লন্ডনে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত
বিএনপির
ত্রুটির কারণে মূলত এখন
কোনো লন্ডনে
চেয়ারম্যান তারেক
যাত্রা
যাওয়ার কথা বলা হচ্ছে না।
রহমান
হয়েছিল। ফলে
বেলা এগারোটার দিকে শাহজালাল
তার তার
খালেদা জিয়ার যে লন্ডন যাত্রা
আন্তর্জাতিক বিমানবন্দরে
তার লন্ডন
সেটি
তার
যাত্রা কেন বাধা হয়েছে এটি
বিলম্বিত হতে পারে এবং
ল্যান্ড করেন এবং
জানা গেছে যে তার
এর আগে কিন্তু খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ হোসেন তিনি আসলে
তার বহন করা গাড়িটি সেটি এভারকেয়ার হসপিটালে আসে এবং
কাতারের যে কাতারের
গণমাধ্যমের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কথা বলেছিলেন এবং সেই
বিএনপি
কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সটি হসপিটাল হসপিটাল
আনুষ্ঠানিক কথায় তিনি আসলে বলেছিলেন যে শুক্রবার মধ্যরাতে কিংবা সকালে খালেদা জিয়াকে নেওয়া হতে পারে
পরে তিনি এই হসপিটাল থেকে তার বাসার উদ্দেশ্যে
অর্থাৎ বাংলাদেশে আসার কথা ছিল, এখন পর্যন্ত কোনো খবর জানা যায়নি।
লন্ডনে। তবে সেটি এখন আসলে বাস্তবায়ন হয়নি। মূলত মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে গণমাধ্যমকে
বিএনপির
তবে জানা গেছে যে কারিগরি ত্রুটির কারণে হয়তো বিড়ম্বনা হচ্ছে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য।
জানিয়েছিলেন যে খালেদা জিয়ার যে এয়ার অ্যাম্বুলেন্স যান্ত্রিক ত্রুটির কারণে আসলে বাংলাদেশে এয়ার পৌঁছায়নি।
কারিগরি ত্রুটির জন্য সেটি বিলম্ব হয়েছে।
ফলে সে তার যে
আমরা
দর্শক, যে যেখান থেকে দেখছেন
লন্ডন যাত্রা সেটি
জানতে পেরেছি যে
অবশ্যই
লন্ডন জানিয়ে রাখি, লন্ডন থেকে
আগামী রোববার
লাইভটি শেয়ার করে দিবেন।
গতকাল রওনা হয়েছিলেন
যুক্ত আছি ঢাকা এভার কেয়ার হসপিটাল থেকে।
রোববার নয়টার
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান তিনি আসলে সরাসরি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় এসে তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে
কিছুক্ষণ আগে বেগম খালেদা জিয়ার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান হসপিটাল ত্যাগ করলেন, কিন্তু তিনি কোনো ব্রিফিং দেননি, সরাসরি তিনি হসপিটাল থেকে বের হয়ে
এয়ার অ্যাম্বুলেন্স সেই বিমানটি আজ
চলে আসেন এবং এভারকেয়ার হাসপাতালে তিনি দীর্ঘ দেড় ঘন্টা
চলে গেছেন।
তার পর
ধরে কিন্তু সেখানে অবস্থান করেন এবং তার শাশুড়ি অর্থাৎ বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক
দর্শক, যুক্ত আছি ঢাকা এভার কেয়ার হসপিটাল থেকে।
তারপরে
আসলে
প্রধানমন্ত্রী এবং বিএনপি
রোববার
বেগম খালেদা জিয়ার
চেয়ারপারসন
সেই বিমানটি
শারীরিক অবস্থা
খালেদা জিয়ার শারীরিক
ঢাকা ত্যাগ করবেন
আগের
অবস্থার খোঁজ
বিএনপি
থেকে
খবর নিয়েছিলেন।
চেয়ারপারসন সেটি আমরা জানতে
উন্নতি হয়েছে নাকি অবনতি হয়েছে এ
সেখান থেকে কিছুক্ষণ
পেরেছি।
এটি কোনো খবর পাওয়া
আগে কিন্তু তিনি বেরিয়ে আসেন এবং
শারীরিক অবস্থা অবনতির জন্য বিএনপি ভারপ্রাপ্ত
যাচ্ছে না আজকে। তবে যদি কোনো খবর পাওয়া যায় তবে তাহলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে।
সর্বশেষ যে তথ্য আমাদের কাছে রয়েছে, মূলত আগামী আগামী রোববারেই নাগাদ হয়তো নেওয়া হতে পারে লন্ডনে খালেদা জিয়াকে তার উন্নত চিকিৎসার জন্য।
চেয়ারম্যানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আজকে তিনি তার শাশুড়ি বাসায় ঢুকেছিলেন, আমরা দেখতে পেয়েছি তিনি হসপিটালের ভিতরে ঢুকেছেন এবং সেখানে দুই ঘন্টার বেশি সময় অবস্থান করে তারপর তার বাসার উদ্দেশ্যে তিনি বের হয়েছেন।
দর্শক, যুক্ত আছি ঢাকা এভার কেয়ার হসপিটাল থেকে। আপনাদের জানিয়ে দিচ্ছি যে বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা কেমন।
হসপিটালে বিএনপি চেয়ারপারসন চিকিৎসাধীন অবস্থা, শারীরিক অবস্থা অবনতি হওয়ায় তিনি চিকিৎসার জন্য নেওয়া হবে, সেটির জন্য ডক্টর জুবাইদা রহমান
অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। ডক্টর জুবাইদা রহমান বাংলাদেশে এসেছিলেন সতেরো বছর গত মে মাসে, সতেরো সতেরো বছর পর গত মে মাসে দেশে এসেছিলেন তিনি।
তার হসপিটালে, এভারকেয়ার হসপিটালে। তারপরে তিনি আবার উদ্দেশ্যে বের হয়েছেন। কিছুক্ষণ আগে সেটি আমরা দেখতে পেয়েছি।
বেগম চেয়ার বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকট থাকায় তারা দেশে আজকে তার জন্য
হসপিটাল হসপিটালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার লন্ডন যাত্রার সঙ্গী হতে ঢাকায় পৌঁছেছেন পুত্রবধূ জুবাইদা রহমান। শুক্রবার বেলা পৌনে বা পৌনে এগারোটায় জুবাইদাকে বহনকারী বিমানের ফ্লাইটটি শাহজালাল বিমানবন্দরে পৌঁছায় বলে জানিয়েছেন বিএনপির সেলের সদস্য আতিকুর রহমান রুমন।
এর আগে দেখিয়েছি যে বিএনপির বেশ কিছু নেতৃবৃন্দরা বিভিন্ন জায়গায় বিএনপি চেয়ারপারসনের সুস্থতার জন্য লন্ডন বিমান
দর্শক, আপনাদের যদি জানিয়ে রাখি, এখন পর্যন্ত যেটা আমাদের কাছে সর্বশেষ তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান তিনি আসলে লন্ডন থেকে যাত্রা শুরু করে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় এসে পৌঁছান এবং এরপরে তিনি সকাল এগারোটার দিকে কিন্তু সেখান থেকে
তিনি বলেন, ভাবি সকাল দশটায় তেতাল্লিশ মিনিটে পৌঁছেছেন। এখন থেকে উনি সরাসরি এভারকেয়ার হসপিটালে যাবেন, তিনি বলেছেন। তবে কিছুক্ষণ আগে জুবাইদা রহমান বেগম খালেদা জিয়াকে দেখে হসপিটাল ত্যাগ করেছেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান।
সরাসরি ঢাকা এভারকেয়ার হাসপাতালে চলে আসেন, যেখানে আসলে বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় চতুর্থ তলায় তিনি সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছে।
তার আমরা এই ঘণ্টা আমরা ছিলেন এবং এখানে প্রচুর আইন শৃঙ্খলা বাহিনীর ছিল। তারপরে তিনি দুই ঘন্টা ভিতরে অবস্থান করে কিছুক্ষণ আগেই তার বাসার উদ্দেশ্যে বেরিয়েছেন।
এছাড়াও আপনারা যদি আরেকটি বিষয় জানিয়ে রাখি, তিনি মূলত দীর্ঘ বারো দিন ধরে এই এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
তারপর তিনি সুস্থ ছিল বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা অবনতি হওয়ায় আমরা এই কয়েকদিন যাবৎ দেখেছি বিএনপির বেশ কিছু নেতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এই এভারকেয়ার হসপিটালে এসেছেন এবং তার শারীরিক অবস্থা দেখার জন্য তাকে দেখার জন্য এসেছেন এই এভারকেয়ার হাসপাতালে।
মূলত তার শারীরিক অবস্থার কিছুটা অবনতি হলে তাকে নিয়ে আসা হয় এভারকেয়ার হাসপাতালে এবং তার ব্যক্তিগত চিকিৎসক এবং তাদের যে মেডিকেল বোর্ড রয়েছে তার সেই মেডিকেল বোর্ড বোর্ডের নির্দেশ অনুযায়ী তিনি এখানে তাকে ভর্তি করা হয় এবং এরপর থেকে তিনি আজকে বারো দিন ধরে কিন্তু এভারকেয়ার হাসপাতালে হাসপাতালে ভর্তি রয়েছেন এবং সেখানে তার চিকিৎসা কিন্তু চলমান রয়েছে।
আমরা এর আগে দেখেছি যে সেনা ও বিমান বাহিনীর প্রধান এই এভারকেয়ার হসপিটালে এসেছেন এবং সেনা চিকিৎসক উনি এসেছিলেন তার শারীরিক অবস্থা সংকটাপন্ন থাকায়।
এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তাকে যখনই আসলে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয় তখনই তাকে এসএসএফ সুবিধাও কিন্তু দেওয়া হয় তার নিরাপত্তার জন্য।
তার শারীরিক অবস্থা সংকটাপন্ন থাকায় তিনি আশ্বাস দিয়ে গেছেন তার চিকিৎসার জন্য যদি দেশের বাহিরে নিয়ে যাওয়া দরকার সেক্ষেত্রে পররাষ্ট্র থেকে ব্যবস্থা করবে।
তবে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নানা গুঞ্জন তৈরি হলেও সেটি নিয়ে আসলে বিভিন্ন আলোচনা সমালোচনা রয়েছে এবং এর মধ্যে কিন্তু জানানো হয়েছে তারা
তারপরে আমরা দেখেছি যে
দর্শক, যুক্ত আছি ঢাকা এভারকেয়ার হসপিটাল থেকে।
জটিলতার কারণে তিনি আসলে বাংলাদেশে ফিরতে পারেননি।
তারপরে আমরা দেখেছি যে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক বলেছেন যে উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়া হবে।
বিভিন্ন আইনজীবী সহ বিভিন্ন সহ বিভিন্ন নিয়ে এর তবে তারেক রহমান তিনি তারেক রহমান দেশে না আসলেও কিন্তু তার স্ত্রী জুবাইদা রহমান তিনি দেশে এসেছেন, এসে এভারকেয়ার হাসপাতালে চলে আসেন।
শুক্রবার শুক্রবার পৌনে পৌনে এগারোটায় পৌনে এগারোটার দিকে ডক্টর জুবাইদা জুবাইদাকে বহনকারী বিমানে ফ্লাইটে শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে।
দর্শক, এই ছিল আমাদের কাছে ডাক্তার জুবাইদা রহমানের
সেখান থেকে সরাসরি তিনি এভারকেয়ার হসপিটালে আসেন।
সেই
হাসপাতাল থেকে বের হয়ে যাওয়ার সর্বশেষ।
এয়ার অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটির জন্য সেটি বিলম্ব হয়েছে।
লন্ডনে হিথ্রো হিথ্রো বিমানবন্দর থেকে স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যা সোয়া সাতটার দিকে বিমান বাংলাদেশের ফ্লাইটে ডক্টর জুবাইদা রহমান দেশের পথে রওনা হন।
তারপরে আমরা জানতে পেরেছি সেটি আজকে সম্ভবত আজকে তারপরে আমরা বিএনপি
এদিকে কাতারের আমির বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স না পৌঁছার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার বিষয়টি নিয়ে পিছিয়ে গেছে।
এয়ার কারিগরি ত্রুটির জন্য শনিবার ঘন্টার পর ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে।
বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir B D news twenty four dot কমকে বলেন, কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স
তারপর সেই বিমানটি আগামী রোববার আজ সকাল নয়টা এক মিনিট থেকে ঢাকা পৌঁছাবেন বিএনপি চেয়ারপারসনকে নিয়ে। তার সাথে থাকবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহধর্মী ডক্টর জুবাইদা রহমান।
শুক্রবারে আসছে না, সব ঠিক থাকলেও সেটা শনিবার পৌঁছতে পারে।
চেয়ারপারসনের শারীরিক অবস্থা সংকটপূর্ণ থাকায়
তিনি আরও বলেন, ম্যাডামের শরীরে যদি যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড যদি সিদ্ধান্ত নেই, তাহলে ইনশাল্লাহ সাত তারিখ রোববার ফ্লাইট করবেন।
আছেন কিছুক্ষণ আগে এই এভারকেয়ার হসপিটালে চেয়ারপারসনকে দেখে এসেছিলেন এবং সেখানে দুই ঘন্টারও বেশি সময় অবস্থান করে এখন তার বাসার
বিএনপির চেয়ারপারসন ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন বৃহস্পতিবার রাত বারোটার দিকে জানান, খালেদা জিয়াকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসকের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে।
বের হয়েছেন।
দর্শক, যুক্ত আছি ঢাকা এভারকেয়ার হসপিটাল থেকে, যেখানে গত কিছুদিন কিছুদিন থেকে বেগম খালেদা জিয়া গুরুতর গুরুতর অসুস্থ হয়ে এভারকেয়ার হসপিটালে ভর্তি আছেন, কিন্তু এখন পর্যন্ত তার শারীরিক কোনো উন্নতি হয়নি।
সারা দেশে দলটির নেতৃবৃন্দরা জনগণকে
সর্বশেষ শারীরিক অবস্থা সর্বশেষ শারীরিক অবস্থা।
বিভিন্ন জায়গায়
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাধারণ জনতা কিছুদিন আগের থেকে আজকে একটু সমাগম কম আছে এবং হয়তো সন্ধ্যার দিকে এখানে মানুষের সমাগম এবং বিএনপি নেতাকর্মীদের এক সমাগম অনেক ভিড় হয়।
তার রোগী তুলনায় তাদের মাঝে
দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন
আমরা দেখেছি যে কিছুদিন আগে বিএনপি চেয়ারপারসনকে গুরুত্বপূর্ণ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করায় এই এভারকেয়ার হসপিটালে
দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মিডিয়ার ভাইরা আছেন এবং এখানে আরো সাধারণ জনতা বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা জানার জন্য এখানে ছুটে এসেছেন।
দেওয়া হয়েছে। এখানে এখানে
দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। বেগম জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা আগের মতো আছেন এবং তার কোনো শারীরিক উন্নতি হয়নি এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন যে কারিগরি ত্রুটির কারণে আগামীকাল
অবস্থা থাকায় জায়গা থেকে দলটির নেতৃবৃন্দরা
পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে লন্ডনে যাত্রার জন্য।
চেয়েছেন যাতে এই এলাকাতে
দর্শক, বেগম খালেদা জিয়ার সাথে লন্ডনে যাত্রায় পনেরো জন যাওয়ার লিস্ট প্রকাশিত হয়েছে এবং হয়তো আগামীকাল বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হতে পারে কাতারের একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে। অবশ্যই যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। দর্শক, যুক্ত আছি ঢাকার এভারকেয়ার হসপিটাল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সাধারণ মানুষকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ডক্টর জুবাইদা রহমান কিছুক্ষণ আগে বেগম খালেদা জিয়াকে দেখে হসপিটাল ত্যাগ করেছেন।
বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা সংকটপূর্ণ থাকায় দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিছুদিন যাবৎ লন্ডনে অবস্থান করছেন। তবে দলটির নেতৃবৃন্দ এবং দলটির নেতাকর্মীরা আশা করছেন তার।
দর্শক, যুক্ত আছি ঢাকা এভারকেয়ার হসপিটাল থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী হসপিটালের গেটের সামনে এসেছেন এবং সর্বশেষ শারীরিক অবস্থা কেমন এটি আপনাদের ঘন্টায় ঘন্টায় জানিয়ে দেওয়া হবে। বেগম খালেদা জিয়াকে আগামীকাল হয়তো লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে এবং কাতারের একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স আজ আজ বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু কারিগরি ত্রুটির কারণে হয়তো আসতে পারেনি, এটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন। আজ বেগম খালেদা জিয়ার পুত্রবধূ পৌনে এগারোটার দিকে ঢাকা ঢাকায় পৌঁছান এবং তিনি বিমানবন্দর বিমানবন্দর থেকে সরাসরি এভারকেয়ার হসপিটালে প্রবেশ করেন এবং এখান থেকে দেখে কিছুক্ষণ আগে হসপিটাল ত্যাগ করেছেন।
দোয়া প্রার্থনা করেছেন যাতে পুনরায় বেগম খালেদা জিয়া
এবং বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা আজকে এখন পর্যন্ত কোনো দেওয়া হয়নি, তবে যদি কোনো শারীরিক অবস্থা দেওয়া হয় তাহলে তাহলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
ফিরে আসেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসবেন, তার বেগম খালেদা জিয়ার সর্বশেষ কোনো সময় থাকেন সেটিও দলটির নেতাকর্মীরা জানিয়েছেন। তবে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি দেশে ফিরবেন।
দর্শক, যুক্ত আছি ঢাকা এভারকেয়ার হসপিটাল থেকে, যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ এবং বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা জানার জন্য এখানে এসেছেন। কিন্তু এখন পর্যন্ত বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা কোনো আপডেট দেওয়া হয়নি, তবে জানা গেছে তার শারীরিক অবস্থা আগের থেকে কোনো উন্নতি হয়নি, হয়তো একটু আরও অবনতি হয়েছে, এটি জানা গেছে। তবে আজকে কাতারে বিশেষ অ্যাম্বুলেন্স করে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটি স্থগিত হয়েছে কারিগরি ত্রুটির কারণে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন। যুক্ত আছি ঢাকা এভারকেয়ার হসপিটাল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী এবং আরও সাধারণ মানুষ এবং মিডিয়ার ভাইরা এখানে উপস্থিত আছেন বেগম খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক খবর জানার জন্য। তো দর্শক, আপনাদের সর্বশেষ শারীরিক অবস্থা বেগম খালেদা জিয়ার জানিয়ে দেওয়া হবে। সব খবর এবং যে কোনো মুহূর্তের আপডেট জানিয়ে দেওয়া হবে এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া বলা হচ্ছে।